আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো এই মুহূর্তে যে মাইক এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন, তো এই মাইক এমপ্লিফায়ারটি হলো আজ থেকে পনেরো থেকে ষোলো বছর আগেকার একটি এমপ্লিফায়ার, ধরা চলে বিশ বছর আগেকারও, কারণ এটা হলো নূর কোম্পানির একটি এমপ্লিফায়ার। আর এর যে আউটপুট ট্রান্সফরমার, এটি হলো অটো আউটপুট, অর্থাৎ চার সাইডে কিন্তু মাপ উঠবে এই আউটপুটে। আর এই সেটের ফিডব্যাক কানেকশনটা কিন্তু আমরা দিলে সেটি কাজ করবে না। তো ফিডব্যাক কানেকশন ছাড়াই কিন্তু এমপ্লিফায়ারটা আমরা রেডি করলাম। তো এমপ্লিফায়ারে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা ট্রানজিস্টার, মাঝখানেটা হলো ড্রাইভার এবং দুই সাইডে দুইটা আউটপুট। এখানে বান্নশো ট্রানজিস্টার লাগানো আছে, এটা হলো সিলিকনের ভালো মানের ট্রানজিস্টর। আর এখানে একশো চার দুইটা পিএফ আছে। এখানে ড্রাইভার যে ট্রানজিস্টরটি আছে এটার কালেক্টর এবং এখানে বেজের সাথে একটি টেন কে রেজিস্টার লাগানো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি, এটি হলো বডি নেগেটিভ সাইডের একটি বোর্ড। এই সেটটা ছিল বডি পজিটিভ, তো আমরা সেই বডি পজিটিভের সার্কিটটা আমরা ফেলে দিয়ে নতুন করে বডি নেগেটিভ তৈরি করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন মোট চারটা ভলিউম আছে। একটা হলো এই যে এখানে বিটের জন্য করেছি, এটা হলো বিট, এটা হলো মাস্টার, আর এইটা হলো আক্স ইনপুট এবং এখানে মাইক ইনপুট লাইন করা আছে। তো আমরা সেটের যদি বিপরীত পার্টটা দেখি তাহলে আমরা দেখাচ্ছি। তো এই পার্টে দেখতে পাচ্ছেন এখানে একটি ব্যারো বোর্ডে আমাদের কিছু কাজ করে নিতে হয়েছে। এখানে আটাত্তর শূন্য বারো একটি আইসি লাগানো আছে, তো আমি এটি ভালো করে দেখাই দিচ্ছি। আটাত্তর শূন্য বারো একটি আইসি লাগানো আছে। এখান থেকে আমরা ওই যে ওখানে বোর্ডটা দেখালাম, ওই বোর্ডে কানেকশনটি এখান থেকে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন জিরো পয়েন্ট ওয়ান ওহমসের রেজিস্ট্যান্স। তো এই তিনটা রেজিস্ট্যান্স দিয়ে আউটপুট যে ট্রানজিস্টার, সেই ট্রানজিস্টারের ইমিটারের সাথে কানেকশন হয়েছে। আর এটা হলো পাওয়ার ট্রান্সফরমার। পাওয়ার ট্রান্সফরমার লাইনটা আমরা এখনও সংযোগ করি নাই, তো এটাও সংযোগ করে দেবো। আর এটা হলো আউটপুট ট্রান্সফরমার। আউটপুট ট্রান্সফরমারে যে কানেকশনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কানেকশনে কিন্তু মাপ উঠবে। অন্য অন্য আউটপুটে দেখতে পাবেন আপনারা এক সাইডে মাপ ওঠে, এক সাইডে মাপ ওঠে না, অর্থাৎ যে সাইড দিয়ে আউটপুট বের হবে সে সাইডের ওহমসগুলো দেখাবে এবং ইনপুটের ওহমসগুলো দেখাবে। আর এটার ক্ষেত্রে দুনো সাইডেই ওহমস দেখাবে। তো সেক্ষেত্রে ফিডব্যাক লাইনটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা ফিডব্যাক লাইন এখান থেকে নেই নাই। আর এখানে আমরা সরাসরি বডি নেগেটিভও দিই নাই, কারণ বডি নেগেটিভ দিলে এটি শর্ট হয়ে যাবে পুরোপুরি। আর এখানে দেখানোর মতো কিছু নাই। আপনাদের মাঝে ভিডিওটি দেওয়ার উদ্দেশ্যটি হলো, আপনারা যদি এই ধরনের পুরাতন মাইক এমপ্লিফায়ার যদি কারো থেকে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সেই এমপ্লিফায়ারগুলো কিন্তু অনায়াসে আবার নতুন রূপে আপনারা রিপেয়ার করে নিতে পারেন। তো ভিডিওটি যারা দেখতেছেন তারা যদি ভিডিওটি দেখে আপনাদের মাইক এমপ্লিফায়ার আমাদের কাছে পাঠানোর ইচ্ছা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা আমাদের কমেন্টে এসে আপনারা যদি কমেন্টে ফোন নাম্বার চান তাহলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।